তার মাল ছেড়ে দে, বাজারে সরবরাহ করে, আল্লাহ পাক তাকে রিজিক বাড়াই দেন, রিজিকের মধ্যে বরকত দেন। কোন ব্যক্তি যদি তার পণ্য আটকায় রাখে, মজুত করে রাখে, এই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হইতে থাকে। আল্লাহর লানত বর্ষিত হয় মজুতদারদের উপরে। তাহলে এই মজুতদারি করে যত ইনকাম করা হবে, ইনকাম কি হবে? হারাম হবে। চাকরি বাকরির মাধ্যমে উপার্জন হালাল, কিন্তু শর্ত হলো আমার এই চাকরির মাধ্যমে যে কাজটা করা হবে ওই কাজটা হালাল কাজ হইতে হবে। এমন শিল্প কারখানা চাকরি করলাম যেই শিল্প কারখানায় হারাম জিনিস উৎপাদিত হয়, আমার শ্রম দিয়ে, আমার পরিশ্রম দিয়ে, আমার মেধা দিয়ে হারাম প্রোডাক্টটা বাজারে যায়, এখানে আমার শ্রম দেওয়া, চাকরি করা আমি ইমানদারের জন্য হারাম। আমি ইমানদারের শ্রম মেধা কোন হারাম কাজে ব্যয় হইতে যদি ব্যয় হয়, ওই চাকরির ইনকাম আমার জন্য হালাল না। এমন চাকরি করলাম, সারাদিন বসে বসে সুদের হিসাব নিকাশ করলাম, খালি সুদের হিসাব নিকাশ, সুদের হিসাবের মধ্য দিয়ে আমার চাকরিটা চলতে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদ খালি এক ব্যক্তির উপরে আল্লাহ পাক লানত বর্ষণ করে না, সুদের সাথে সম্পৃক্ত সবার উপরে আল্লাহ লানত। লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কাগজপত্র লেখে, হিসাব রাখে, যে সুদের সাক্ষী থাকে, এদের সকলের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয়। নাউযুবিল্লাহ। তাহলে এমন চাকরি করলাম যেখানে বসে বসে শুধু সুদের কাগজপত্র লিখলাম, এই চাকরিও আমার আপনার জন্য বৈধ না। এমন চাকরি করলাম এমন প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানে হয়তো আমি সুদের কাগজ লিখি না, কিন্তু প্রতিষ্ঠানের মূল ব্যবসাটাই হলো সুদের ব্যবসা। হয়তো ওই প্রতিষ্ঠানে আমি অন্য কাজ করি, কিন্তু প্রতিষ্ঠানের মূল ব্যবসাটাই হলো সুদ। মানুষকে সুদের টাকা দেয়, সুদের মাধ্যমে তারা ব্যবসা বাণিজ্য করে। আর আমি হয়তো সুদের কাগজটা লিখি না, সরাসরি কানেকশন না, অন্য কাজ করি, অন্য কাজ করাও হারাম।
আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট এটা নীতিমালা বলে দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। বীর এবং তাকওয়ার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো। খবরদার, আমি আল্লাহর নাফরমানির কাজে, সীমা লঙ্ঘনের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করিও না। এই চাকরি করা মানে সহযোগিতা করা, যে আমি সুদের কাজে সহযোগিতা করতেছি, হারামের কাজে সহযোগিতা করতেছি। এই সহযোগিতা করার দ্বারা যে ইনকামটা হবে, এই ইনকামটা আমার জন্য হালাল না। সুদের মাধ্যমে উপার্জন কোন ইমানদারের জন্য হালাল উপার্জন না। সুদের মাধ্যমে টাকা পয়সা ইনকাম করলো, অনেকে বলে যে শায়েখ টাকা পয়সা দিয়ে ব্যবসা কর্ম কিছু কর্ম এরকম কিছু নাই, এই জন্য একটা সুদি ব্যাংকে এক জায়গায় রেখে দিছি, প্রতি মাসে মাসে কিছু লাভ হয়, ওইটা দিয়ে আমি চলি। এইটা দিয়ে যে চলা, এটা হারাম চলা। কারণ ওই সুদের মাধ্যমে যে ইনকাম আসে বা মানুষের কাছে সুদের মাধ্যমে লাগানোর মাধ্যমে যে ইনকামটা আসবে, এটা হারাম। কেমন হারাম? মারাত্মক হারাম। তিনটা গুনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ী জাহান্নামের কথা বলছেন। ইমানদারকে আল্লাহ পাক কোনো গুনাহের কারণে স্থায়ী জাহান্নামের কথা বলেন নাই, কিন্তু তিনটা গুনাহ এত মারাত্মক, এই তিনটা গুনাহের ব্যাপারে আল্লাহ পাক স্থায়ী জাহান্নামের কথা বলছেন। তার মধ্যে একটা হলো সুদ। সূরা আল বাকারার দুইশত পঁচাত্তর থেকে শুরু করে দুইশো বিরাশি পর্যন্ত এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন সুদের অবস্থা বর্ণনা করেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই সুদখোরদের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা সুদ খায় এদেরকে স্থায়ীভাবে জাহান্নামের অধিবাসী করা হবে। এখানে খালিদুন ব্যবহার করা হয়েছে। কোন ইমানদারকে ইচ্ছা করে যারা হত্যা করে এদের ব্যাপারে আল্লাহ পাক স্থায়ী জাহান্নামের কথা বলছেন। আরেকটা হলো, কোন ব্যক্তি যদি ফারাইজের বিধান অনুযায়ী সম্পদ বন্টন না করে, এদেরকেও আল্লাহ পাক স্থায়ী জাহান্নামের কথা বলছেন। তাহলে সুদের মাধ্যমে উপার্জন এটা এত কঠিন হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর-রিবা সাবউনা হুবান সুদের মধ্যে সত্তরটারও বেশি অপরাধ জড়িত আছে। তন্মধ্যে সবচেয়ে সহজ, সবচেয়ে লঘু অপরাধটা হলো কোন ব্যক্তি তার আপন মাকে বিবাহ করার মতো অপরাধ। নাউজুবিল্লাহ। এত জঘন্য অপরাধ সুদের মাধ্যমে উপার্জন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে অনেকগুলো শাস্তির বর্ণনা দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রাত্রিতে এমন এক জায়গায় গেলাম, দেখতে পেলাম বুতুনুহুম কাল বুয়ুত, কিছু মানুষ এদের পেটগুলা বিশাল বিশাল পেট, ওই পেটের ভিতর থেকে বিভিন্ন রকমের সর্প, সাপ, বিচ্ছু ঢুকতেছে আর বের হইতেছে, ঢুকতেছে আর বের হইতেছে। আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলা জিবরিল, এরা কারা? এই মানুষগুলোর পেটের ভিতরে বিচ্ছু, সাপ, বিচ্ছু ঢুকে আর বের হয়, ঢুকে আর বের হয়, আর বিভিন্ন ধরনের সবল মারে। এই মানুষগুলো কারা? জিবরিল আলাইহিস সালাম বলেন, হাউলা আকলাতুর রিবা, এই মানুষগুলা হলো সুদখোরেরা, যারা সুদ খায়, সুদের মাধ্যমে সম্পদ উপার্জন করে, ওই মানুষগুলো। আরেক জায়গা দিয়ে যাওয়ার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটা নদীর ভিতরে কিছু মানুষ সাঁতার কাটতেছে। সাঁতার কাটতে কাটতে কিনারার দিকে আসে। কিনারার দিকে আসার পরে কিছু ফেরেশতা বিশাল বিশাল পাথরের টুকরা নিয়ে বসে আছে। যখন মানুষটা সাঁতার কাটতে কাটতে কিনারায় আসে, ওই ফেরেশতারা ওই পাথরটা তার মাথার উপরে নিক্ষেপ করে। নিক্ষেপ করার পরে এই মানুষটা আবার নদীর ওই পারে চলে যায়। আবার সেখান থেকে সাঁতার কাটতে কাটতে এইদিকে আসে, আবার ফেরেশতারা পাথর নিক্ষেপ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা, এদের এই শাস্তি হচ্ছে? জিবরিল আলাইহিস সালাম বললেন, এরাও হলো আপনার উম্মতের সুদখোরেরা, এরাও সুদখোর। তাহলে কত বড় মারাত্মক অপরাধ, সুদের মাধ্যমে যে সম্পদ উপার্জন, এটা হারাম ইনকাম। ঘুষের মাধ্যমে উপার্জন, ঘুষ তো বোঝেন নাকি? বর্তমানে ঘুষের নাম ঘুষ নাই, কয় বকশিস দেন, হাদিয়া দেন, চায়ের টাকা দেন, মিষ্টির টাকা দেন। ঘুষকে বিভিন্নভাবে বিভিন্ন নামে নামকরণ করা হয়। কোরআন সুন্নাহর ভাষায় বলা হয় রিশওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা দুজনেই জাহান্নামে যাবে। ঘুষের মাধ্যমে উপার্জন। যখন কোনো ব্যক্তিকে সরকার একটা চেয়ারে বসান, একটা দায়িত্ব দেন, এই দায়িত্বের দায়িত্ব পালন করে জনগণ থেকে কোনো টাকা নেওয়া, এটার নাম কি? ঘুষ, রেশওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীরে এক সরকারি চাকরি দিলেন। চাকরি দিয়ে ইবনুল লুতবিয়্যাহ, তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরে এক জায়গায় পাঠাইলেন, যাকাত নিয়ে আসো, যাকাত কালেকশন করো। ওই এলাকার সরকারি অফিসার হিসাবে যাকাত কালেকশন করতে গেলেন। লোকেরা এনে এনে বিভিন্ন ধরনের হাদিয়া তাকে দেওয়া শুরু করে দিছে। হাদিয়া দে লোকেরা এনে এনে। হাদিয়াটা এই জন্য দে যে উনি যাকাত আদায় করার সময় তাদের প্রতি একটু সহানুভূতি দেখাবে, এই জন্য সবাই এনে এনে কিছু কিছু হাদিয়া দিতেছে। উনি শেখ জায়গা থেকে মদিনা আসলেন। মদিনা এসে যাকাত এক পাশে রাখলেন, তার হাদিয়াগুলো এক পাশে রাখলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যাপার কি, দুইটা দুই দিকে কেন? এদিকে কিছু এদিকে কিছু। কয় এগুলা হলো যাকাত, এগুলা হলো হাজিহি হাদিয়াতুন উহুদিয়াত ইলাইয়া, এগুলো হলো আমার হাদিয়া। ওই এলাকার লোকেরা আমাকে এত পছন্দ করছে, খালি হাদিয়া দিছে। সুবহানাল্লাহ, এত পছন্দ করছে, আমার এত ভালোবাসছে যে আমাকে দেখেন বিশাল হাদিয়া দিছে, এগুলো আমার হাদিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল আফালা জালাসা ফি বাইতি আবিহি আও উম্মিহি আহাদিয়াতুন উদিয়াত ইলাইহি। এই লোকটা সরকারি চাকরিতে না গিয়ে নিজের বাড়িতে বসে থাকলো না কেন? নিজের বাড়িতে বসে দেখলো না কেন ওই এলাকা থেকে লোকেরা আসি আসি তারে হাদিয়া দিয়ে যায় কিনা? লোকটা সরকারি চাকরিতে জয়েন না করে বাড়িতে বসে থাকতো। বাড়িতে বসে থাকার পরে ওই এলাকার লোকেরা যদি আসি আসি তার বাড়িতে হাদিয়া দিয়ে যেত, তাহলে বুঝতাম যে এটা হাদিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হাদিয়া নয়, এটা রেশওয়া, এটা ঘুষ। কারণ তুমি সরকারি চাকরির সরকারি চেয়ারে এই বসানোর কারণে তোমার দায়িত্ব পালনে যাতে তুমি একটু তাদের প্রতি নরম হও, সহানুভূতি দেখাও, কোন ধরনের তুমি দুর্নীতি করো, এই জন্যই তোমাকে এই হাদিয়াগুলো দেওয়া হয়েছে। এগুলা ঘুষ, এগুলা রেশওয়া। সুতরাং এই ঘুষের মাধ্যমে যে সম্পদ উপার্জন করা হবে, এই সম্পদগুলো হারাম, হারাম ইনকাম। যাকাত না দিয়ে যে সম্পদ, এই সম্পদও হারাম। অনেক টাকা পয়সা আছে, সঠিকভাবে যাকাত দিলাম না। জমিতে অনেক ফসল উৎপাদন হয়েছে, জমির ফসলের ওষুধ দিলাম না।
অনেক অলংকার ব্যবহার করি, অলংকারের যাকাত দিলাম না। এইভাবে যে যে সম্পদের যাকাত আছে, ওসর আছে, এটা যদি সঠিকভাবে দেওয়া না হয়, ওই উপার্জন, ওই টাকা, ওই ইনকাম হালাল না। যাকাত সঠিকভাবে আদায় করতে হবে। এরপরে যে এই সম্পদের ভিতরে যতজনের অধিকার জড়িত, প্রত্যেকের অধিকার সঠিকভাবে দিতে হবে, না হয় এই সম্পদ আমার জন্য বৈধ না। পাঁচজনে মিলে আমার কোম্পানির শেয়ার, চারজনকে ঠকাই, একজনে বেশি নিয়ে নিলাম, এই ইনকাম হালাল নয়। সবার প্রতি ইনসাফ কায়েম করার মাধ্যমে যে ইনকাম, সেটাই হালাল। এই জন্য আমার ভাইরা এবং বোনেরা, আমি আর আলোচনা দীর্ঘায়িত করবো না, রাত অনেক হয়ে গেছে। মূল কথা যেটা বলতে চেয়েছি, আমরা ইবাদত কম করি আর বেশি করি, যতটুকু আল্লাহ পাক তৌফিক দেন করব, করি, কিন্তু ঈমান আকীদা যেমন নিশ্চিত করতে হয়, আমার ঈমানকে যেমন বিশুদ্ধ করা জরুরি, পাশাপাশি আমার গেজা, আমার খাবার, আমার পোশাক, আমার ইনকাম, এটাকেও হালাল করা আমার জন্য জরুরি। কিন্তু অনেকে দেখা যায় যে আমরা ইবাদত বন্দেগী করি অনেক, কিন্তু ইনকাম হালাল না, আমার উপার্জন হালাল না, সুদ, ঘুষ, দুর্নীতি, বিভিন্ন রকমের খবর নিলে দেখা যায় হারাম ইনকাম, যেখান থেকে পাইতেছি সেখান থেকে।